এখন আমরা এই প্রশ্নটার সমাধান দেখব। এখানে বলা আছে যে করিম ও রহিমের আয়ের অনুপাত থ্রি is to four এবং তাদের ব্যয়ের অনুপাত হচ্ছে ফোর is to five. তাহলে করিম ও রহিমের আয়ের অনুপাত, তাহলে লিখবো যে করিমের আয়, কি লিখবো যে করিমের আয় সমান সমান কত? থ্রি এক্স, আর রহিমের আয়, রহিমের আয় সমান সমান কত? ফোর এক্স। যেহেতু তাদের আয়ের অনুপাত three by four, three is to four, তাহলে আমি ধরে নিলাম আর কি। আর কি বলা ছিল যে তাদের ব্যয়ের অনুপাত আয় এবং, আচ্ছা এটা কার জন্য? করিমের জন্য আর কি, আয় এবং ব্যয়, আয় এবং ব্যয়। তাহলে করিমের ব্যয় কত? ফোর ওয়াই, ধরে নিলাম এটা হচ্ছে ফোর ওয়াই। আর রহিমের ব্যয় কত? এটা দরকার নেই। এবং ব্যয়, রহিমের ব্যয় হচ্ছে, রহিমের ব্যয় কত? রহিমের ব্যয় হচ্ছে ফাইভ ওয়াই। তাহলে করিমের আয় হচ্ছে থ্রি এক্স টাকা এবং ব্যয় হচ্ছে ফোর ওয়াই টাকা, আর রহিমের আয় হচ্ছে ফোর এক্স টাকা এবং ব্যয় হচ্ছে ফাইভ ওয়াই টাকা। প্রশ্ন বলা ছিল যে করিমের, যদি করিমের সঞ্চয় তার আয়ের এক বাই চার অংশ হয়, তাদের সঞ্চয়ের অনুপাত নির্ণয় করো। তাহলে করিমের সঞ্চয় কত? আগে করিমের সঞ্চয়টা বাইর করি। করিমের সঞ্চয়, সঞ্চয় মানে কি? আয় বিয়োগ ব্যয়। সঞ্চয় মানে কি? আয় বিয়োগ ব্যয়। তাহলে আয় কত? থ্রি এক্স বিয়োগ ব্যয়, ব্যয় কত? ফোর ওয়াই। এটা ছিল করিমের সঞ্চয়। তাহলে রহিমের সঞ্চয়টাও লাগবে, রহিমের সঞ্চয়টাও বের করে রাখি। রহিমের সঞ্চয় কি? আয় বিয়োগ ব্যয়। আয় মানে কত? আয় মানে হচ্ছে ফোর এক্স, আর ব্যয় মানে কত? Five Y. আয় বিয়োগ ব্যয় মানে হচ্ছে সঞ্চয়। তাহলে যদি করিমের সঞ্চয়, কার সঞ্চয়? করিমের সঞ্চয়। তাহলে করিমের সঞ্চয় কত? এইটা আমরা কিন্তু এখানে যে কথাগুলো বলা আছে সেই অনুযায়ী লিখবো। যদি করিমের সঞ্চয়, তাহলে করিমের সঞ্চয় কত? Three x minus four y. এই যে করিমের সঞ্চয় কত? Three x minus four y. তাহলে যদি করিমের সঞ্চয় তার আয়ের এক বাই চার অংশ হয়, তাহলে তার আয় কত ছিল? তার আয় ছিল থ্রি এক্স, তার আয়ের কত অংশ? এক বাই চার অংশ হয়। এই যে এক বাই চার অংশ, এই দুইটা ইকুয়াল হবে কিন্তু। কেন? কারণ হচ্ছে এখানে বলাই ছিল যে যদি করিমের সঞ্চয়, সঞ্চয় হচ্ছে এটা তার আয়ের এক বাই চার অংশ হয়, তাহলে তার আয় ছিল হচ্ছে থ্রি এক্স, আর তার আয়ের কত অংশ হবে? এক বাই চার অংশ হয়। তার আয়ের হচ্ছে এক বাই চার অংশ, তার আয় ছিল এটা, তার আয়ের হচ্ছে এক বাই চার অংশ। তাহলে এটাই হচ্ছে আমাদের কি শর্ত মতে। তাহলে দুইটা কি সমান? তাহলে এখান থেকে আমরা কনভার্ট করে দেখি কি বের করা যায়। তাহলে ফোরটা এই পাশে নিয়ে আসি, তিন চারা কত? বারো এক্স মাইনাস চার চারা কত? ষোলো ওয়াই সমান সমান কত? থ্রি এক্স। চারটা এই পাশে আনলে কি গুণন হলে কি তিন চারা বারো এক্স মাইনাস চার চারা ষোলো ওয়াই সমান সমান কত? Three x. তাইলে আমরা এটা করতেই পারি যে বারো এক্স মাইনাস থ্রি এক্স সমান সমান কত? ষোলো ওয়াই। তাহলে বারো নয় দশ এগারো বারো, তাহলে ষোলো ওয়াই সমান সমান নাইন এক্স। তাইলে আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে যে ওয়াই এর মানটা বাইর করে রাখি। ওয়াই সমান সমান কত? নাইন এক্স বাই হচ্ছে ষোলো। নাইন এক্স বাই ওয়াই ষোলো সাত ষোলো ওয়াই এর সাথে গুণন ছিল, এ পাশে থেকে ভাগ হচ্ছে, এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। তাহলে এখন করিমের সঞ্চয় বের করবো আমরা। তাহলে ওয়াই এর মান এখানে বসায় দিই, ওয়াই এর মান এখানে বসায় দিই।
মানে আমরা তো দুইজনের সঞ্চয় বের করবো, আমরা প্রথমে করিমের সঞ্চয় বের করি, তারপর রহিমের সঞ্চয় বের করবো। তাহলে আমরা ফার্স্টে কি বের করবো যে করিমের সঞ্চয়। তাহলে এখানে লিখি যে এই পাশে লিখি যে করিমের সঞ্চয়, করিমের সঞ্চয়, এটা কিন্তু করিম, করিমের সঞ্চয়, করিমের সঞ্চয় কত ছিল? Three x minus four y. কত ছিল? Three x minus four y. তাহলে আমরা এখানে ওয়াই এর মান যেটা পাইছি এইটা ওখানে বসাবো। তাহলে লিখবো যে কত লিখবো যে three x minus four into y মানে কত? নাইন এক্স বাই হচ্ছে ষোলো। তাহলে চার দিয়ে ষোলোকে কাটলে কত? চার চার ষোলো। তাহলে এখান থেকে কত পাচ্ছি? Three x minus nine x by four. তাহলে এটা পাচ্ছি কত? ফোর যদি লসাগু হয় তিন চারে কত? বারো এক্স মাইনাস নাইন এক্স, নয় দশ এগারো বারো, তার মানে কত? থ্রি এক্স বাই হচ্ছে ফোর। তাহলে করিমের জন্য পেলাম কত? এটা করিমের জন্য সঞ্চয়, কিন্তু করিমের সঞ্চয়, এটা করিমের কি সঞ্চয় কত পেলাম? সেটা হচ্ছে থ্রি এক্স বাই ফোর। এখন আমরা রহিমের সঞ্চয়টা বের করি, তারপর এটা অনুপাত করবো। এখন কি বের করবো? রহিমের সঞ্চয়। তাহলে এটা এই পাশে করি, এখানে লিখি যে রহিমের সঞ্চয়। তাহলে রহিমের সঞ্চয়, রহিমের সঞ্চয়টা কত? রহিমের সঞ্চয় ছিল কিন্তু যে four x minus five y. তাহলে রহিমের সঞ্চয় কত? রহিমের সঞ্চয় হচ্ছে four x minus five y. তাহলে একইভাবে এখানে আমরা ওয়াই এর মানটা বসাবো, four x minus five into nine x by ষোলো। তাহলে এখানে যদি আমরা হিসাব করি, এই ষোলো হচ্ছে লসাগু, তাহলে চার ষোলো কি সিক্সটি ফোর এক্স মাইনাস পাঁচ নং পঁয়তাল্লিশ মাইনাস পাঁচ নং কত? পঁয়তাল্লিশ এক্স, কারণ ষোলো তো লসাগুই। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত? এটা থেকে বিয়োগ করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে উনিশ এক্স, উনিশ এক্স বাই হচ্ছে ষোলো। এখন আমাদের প্রশ্নে কি বলছিল যে তাদের সঞ্চয় অনুপাত নির্ণয় করো, মানে করিম বাই রহিম, আগে গেছিল করিম পরে গেছিল রহিম, তাহলে করিম বাই রহিম কিন্তু, তাহলে করিম বাই রহিম, করিমের সঞ্চয় বাই হচ্ছে রহিমের সঞ্চয়, কি লিখবো? করিমের সঞ্চয় বাই হচ্ছে রহিমের সঞ্চয়, তাদের অনুপাত যেহেতু, তাহলে করিমের সঞ্চয় কত? থ্রি এক্স বাই ফোর, আর রহিমের সঞ্চয় কত? উনিশ এক্স বাই হচ্ছে ষোলো। তাইলে আমরা যদি এটাকে উল্টায় দেই তাহলে কি হবে যে three x by four into ষোলোটা উপরে উঠে যাবে, ষোলো বাই কত? নাইনটিন এক্স, এক্স এক্স কাটাকাটি চলে যাবে, চার দিয়ে ষোলোকে কাটলে চার চার ষোলো, তাহলে তিন চারা কত? বারো বাই হচ্ছে উনিশ। তাহলে তাদের সঞ্চয় অনুপাত হচ্ছে বারো is to উনিশ। তার মানে কত? আগে কিন্তু করিমেরটা বসাইতে হবে, তারপরে কিন্তু রহিমের, কারণ এখানে কিন্তু করিম আর রহিম সিরিয়াল অনুযায়ী আছে, এটা কিন্তু ভুল করা যাবে না। এই জন্য করিম আগে বসাইছি, করিমের সঞ্চয় বা হচ্ছে রহিমের সঞ্চয়। তাহলে করিমের সঞ্চয় হচ্ছে এইটা বা হচ্ছে রহিমের সঞ্চয় কত পেলাম? এই যে এটা ছিল রহিমের সঞ্চয়, তাহলে এটা বসালে আমরা পাচ্ছি কত? বারো is to উনিশ। তাহলে করিম ও রহিমের সঞ্চয় হচ্ছে বারো is to উনিশ। আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে চাকরির পরীক্ষা আসে বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেওয়া হবে, যা দেখলে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন।